দেখেন ভাই, সেলিম এই ভালোবাসা করে পালিয়ে এসছে। আমার জ্ঞানে বিটা দিদি আই ভালো, না হলে আজকে বুঝে বাড়ি নিয়ে যাবেন, আবার তো কালকে পালিয়ে যেতে পারে। এই সামেদ, তুই কি বলছিস বল?
আমি আবার কি বলবো, মেলি চলে এসে বি করবে।
দেখ, রাগ করে থাকলে সমাধান হবে না। ছেলে মানুষ ভুল করে ফেলেছে, মেনে নিলে। ভাই, তাহলে আজকে সেলিমের বিপরীত দিছি, কি বলছেন বলেন?
কি বলবো, আপনারা যা ভালো বোঝেন তাই করেন।
কেমন আছে ছুটকি? ভালো আছি। তুই একা যে, ভাই আসেনি? না, ওই বড় ভাই পেঁয়াজ তুলতে মুনিশ লেগেছে তো, তাই ও বিকালে আসবে। টনি কই? ওই একটু ভাইয়ের সাথে বাজারে গিয়েছে। নেকলেস কবে লিলি? পরশু দিন তোর ভাই কিনে দিয়েছে।
এই বুড়ি, ঘরে বসে কি করছি? আয় একটু পিঠের মুখগুলো বেরিয়ে দে।
হ্যাঁ যাচ্ছি। বোনের নেকলেসটা খুব ভালো লাগছে না মা? আমার অনেক দিনের স্বপ্ন এরকম একটা নেকলেস নেব।
তুমি আর সোনা পড়ার স্বপ্ন দেখো না, দুবেলা দুমুঠো খেতে পাও কি তাই দেখো।
ও ভাবে বলছো কেন মা?
বলবো না কেন বল? ও কি দেখতে শুনতে খারাপ? ওর আব্বা একটা বড় লোক বাড়িতে বিয়ে ঠিক করেছিল, সেখানে বিনা করে কমনগর এক ভিখারির হাত ধরে পালিয়ে গেল। আর এখন নেকলেস পরার স্বপ্ন দেখছি। জামাই তুমি কখন আসলে বাপ?
এই তো এক্ষুনি।
বসো বাপ।
ব্যাপার, বাবুর হঠাৎ মোটা হয়ে গেল কেনে?
সালমা, তুমি আমাকে বিয়ে করে খুব ভুল করেছো তাই না?
কি উল্টো পাল্টা বলছো? তোমার আবার কি হলো?
কিছু না, এমনি।
বৌমা,
তোমার আব্বা গেছে।
বাইরে আসো। আসছি মা।
না, কিছুক্ষণ বাদে তো তোমাকে ছেড়ে চলে যাব, আর একটু থাকো না।
আমি তো তোমাকে বিদেশ যেতে বারণই করছি, তুমি আমার কথা শুনছো নাকি?
বাপ মাই অনেক স্বপ্ন দেখে, ছেলে আমার একটা সুন্দর বাড়ি তৈরি করবে, আবার বউয়েরও অনেক স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে হবে না?
আমি কি তোমাকে ছেড়ে থাকতে পারবো নাকি?
এই তো 6টা মাস, দেখবে দেখতে দেখতে কেটে যাবে।
ভালোভাবে যাস মধু।
আরে মা, কান্না করছো কেন? এই তো 6 মাস বাদে ঘুরে চলে আসবো।
তা
হ্যাঁ হ্যাঁ আসছি। বাবু, এই টাকাটা রাখ, ভালোভাবে যাবি। আসছি মা, আসছি আব্বা।
বিয়ে শাদী হয়ে গেছে, আবার পড়াশোনা করাবেন?
আরে করুক না, পড়াশোনা করে চাকরি পাবে না সেটা আমরা জানি। উচ্চ মাধ্যমিকটা দেওয়া থাকলে ছেলেপিলি তো মানুষ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হল লেগি ভাই, আমার মেয়েরও খুব ইচ্ছা আছে পড়ার। এখন জামাইও থাকছে না 6 মাস বাড়িতে, এই ফাঁকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে ফেলো।
যাও মা, রেডি হয়ে লাও গা।
ঠিক আছে আব্বা।
কি ব্যাপার সালমা, তুমি এখনো দাঁড়িয়ে আছো যে, বাড়ি যাবে না?
হ্যাঁ যাবো, টোটো পাচ্ছি না।
ও এসো, বাইকে উঠে বসো।
না না ঠিক আছে, আমি টোটোতে চলে যাব, আপনি যান।
আরে এসো তো, অত লজ্জা কিসের? আগে তোমাকে তোমার বাড়িতে নামিয়ে দেব, তারপরে বাড়ি যাব।
এই শাহিন, স্যার ফোন করেছিল, আজকে রাতে এ ব্লকে বোর্ডিং ঢালবে, তোরা সব রেডি এলে।
আমি আর যেতে পারবো না ভাই, আমার শরীরটা খুব খারাপ করছে।
শরীর খারাপ করছে, ওষুধ লাইবি, যেতে পারবি না তো তোর কাজটা কে করবে রে?
হ্যাঁ আমি যাব ভাই।
তুই তো এক্ষুনি কাজ থেকে আসলি, আবার যাবি?
হ্যাঁ ভাই, আমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, রেডি হইলে।
শাহিন ভাই চলো।
ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদেরকে যে নোটসগুলো দিলাম ভালো করে পড়ে নিও, আর এক মাস বাদ দিয়ে তোমাদের এক্সাম।
ঠিক আছে স্যার।
সালমা শোনো।
বলেন স্যার।
স্যার না, call me Riaz. Okay, happy birthday.
আপনি কি করে জানলেন আজকে আমার বার্থডে?
যাকে ভালোবাসি তার বার্থডে কবে জানবো না? এই নাও, এটা তোমার জন্য।
মোবাইল? এত দামি গিফট আমার জন্য?
হ্যাঁ, তোমার কাছে এটা কিছুই না। তুমি জানো তুমি আমার কাছে কতটা দামি।
যে ব্যক্তিকে কল করেছেন তিনি অন্য কল।
হ্যাঁ বলো।
এতবার করে ফোন করছি, ফোন তুলছো না। কোথায় ফোন করছিলা?
ওই বোন ফোন করেছিল।
বোনের সাথে এতক্ষণ ধরে কথা বলছিলা?
হ্যাঁ, তুমি আমাকে সন্দেহ করছো? তার মানে তুমি কি বলতে চাইছো আমি সারাদিন লোককে ফোন করে বেড়াই, তাই তো?
আমারই ভুল হয়েছে, রাগ করো না প্লিজ।
ঠিক আছে।
এই শোনো না, হ্যাপি বার্থডে, তোমার জন্য আমি একটা গিফট নিয়েছি।
কি গিফট?
এখন বলবো না, বাড়ি গিয়ে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ বাদে আমার পরীক্ষা, একটু পড়তে বসি।
হ্যাঁ হ্যাঁ পড়ো।
Good night. Hello,
কার সাথে কথা বলছিলা?
ওই টনি ফোন করেছিল,
ব্লক করে দিতে পারো না?
সেদিন রাগ করে কই দিয়েছিল, বোনের মোবাইলে বারবার ফোন করছিল, তাই আবার খুলে দিয়েছি। বাদ দেওয়ার কথা, এখন কি করছে তাই বলো।
এই তো খাওয়া দাওয়া করে শুলাম, শুয়ে শুয়ে আমার জানের কথা ভাবছি।
ও তাই?
হ্যাঁ, ওই কাকার মিষ্টি দোকানের সামনে এসে দাঁড়া, আমি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। তো গেলতে এসছে
আমি কাউকে বলিস তো নাকি? কেউ জানে না যে আমি বাড়ি আসছি।
কেনে?
সারপ্রাইজ দেওয়ার লেগি। আগে সালমাদের বাড়ি যাব, ওকে ওর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
এই টনি, ওই তো সালমা।
দাঁড়াও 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 দাঁড়াও।
যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন।
কে ফোন করছে?
কে আবার? টনি।
ডিভোর্স দিয়ে দিবা?
ডিভোর্স তো দিতেই হবে, না হলে তোমাকে বিয়ে করব কিভাবে?
তুমি কালকে ওকে ডিভোর্স দাও, আমি পরশুদিন তোমাকে বিয়ে করে নেবো। হ্যাঁ গো সত্যি।